সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলার বিগত সালের ৭৫টি প্রশ্ন নিয়ে। আশা করি এখান থেকে 2 থেকে 3 মার্ক কমন পাবেন ইনশাআল্লাহ। আর একটা কথা, আপনারা সবাই ভিডিও দেখেন ঠিকই, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে এইরকম ভিডিও আবার আপনাদের সামনে আসে। সাবস্ক্রাইব করবেন কিন্তু, হ্যাঁ। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, চালাক চতুর কোন সমাস? কর্মধারয় সমাস। বন শব্দের সমার্থক শব্দ বিপিন। নিচের কোন শব্দে তালব্য ব্যঞ্জন ধ্বনি রয়েছে? ছাগল। যেমন তেমন কোন প্রকার সর্বনাম? সাপেক্ষ। আবাস শব্দে আ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ঈষৎ। সকাল থেকে সকাল কোন ধ্বনি পরিবর্তনের উদাহরণ? দ্বিত্ব ব্যঞ্জন। লিপ্সা বলতে কি বোঝায়? লাভ করার ইচ্ছা। নিচের কোনটি অনুঘাত দ্বিত্বের উদাহরণ? ঝালটাল। চলতি ভাষারীতি সম্পর্কে নিচের কোনটি সঠিক নয়? এটি সবসময় ব্যাকরণের নিয়ম মেনে চলে। এবার মা খেতে ডেকেছে, এটি কোন বর্তমানকালের উদাহরণ? পুরাঘটিত। অন্ধের যষ্টি বাগধারার অর্থ একমাত্র সম্বল। খুন নিবৃত্তি এর শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? খুদ যোগ নিবৃত্তি, খ নাম্বার। প্রশস্তি এর বিপরীতার্থক শব্দ কোনটি? প্রবিষ্ট। গঠন বিবেচনায় শব্দ কয় প্রকার? 2 প্রকার। অর্থতত্ত্বের আলোচ্য বিষয়ের মধ্যে নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়? কারক বিশ্লেষণ ও জ্যোতিচিহ্ন। যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? ইয় যোগ চ। খড়গ শব্দের অর্থ কি? তলোয়ার। কোনটি তুর্কি শব্দ? চাকু। শুদ্ধ বানান প্রতিদ্বন্দ্বিতা। বাংলা সাহিত্যে কিশোর কবি বলা হয় কাকে? সুকান্ত ভট্টাচার্যকে। এদেশের মাঝে একদিন সব ছিল, এখানে মাঝে অনুসর্গটি কি অর্থ প্রকাশ করে? একদেশিক। সোহিনী রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? ল্যাবরেটরি। পাখি সব করে রব রাতি পোহাইল পঙ্খিটি রচয়িতাকে? মদনমোহন তর্কালঙ্কার। উৎকর্ষ শব্দটি কোন পদ? বিশেষ্য। মুক্তিযুদ্ধের উপর রচিত প্রথম উপন্যাস রচনা করেন কে?
আনোয়ার পাশা। যুক্তবর্ণটি কোন বর্ণ দিয়ে গঠিত? ইয় যোগ চ। সাপ শব্দের সমার্থক শব্দ ওহি। নিচের কোন ভাষা নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী? সাধু। কোনটি উভয়লিঙ্গবাচক শব্দ? বাঙালি। কোন দুটি বাংলা উপসর্গ? ভর ও, এখানে রাম হবে, ভর ও রাম। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। মীর্ত এর বিপরীতার্থক শব্দ কি? নির্বয়ব। শব্দজোড় ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? অর্থতথ্য। কোনটি কম্পিত ব্যঞ্জনধ্বনির উদাহরণ? র। কোনটি বস্তু বিশেষ্য? ইট। লাফিয়ে চলে যে এর এক কথায় প্রকাশ? পলবক। ব্রেঞ্চ যোগ আচি ব্যাঙাচি এটি কোন প্রকার প্রত্যয়ের উদাহরণ? বাংলা তদ্ধিত প্রত্যয়। উনপাজুরে বাগধারার অর্থ কি? দুর্বল। অজমূর্খ শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। হাওয়ান আলী চরিত্রের স্রষ্টাকে? মীর মোশাররফ হোসেন। শরীর থেকে শরীর এটি কোন ধ্বনি বিপরিবর্তনের উদাহরণ? বিষমী ভবন। কোনটি সাপেক্ষ সর্বনাম? যারা তারা। কোনটি রূঢ়ি শব্দ? প্রবীণ। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস কোনটি? চোখের বালি। উদয়াস্ত পরিশ্রম করব তথাপি অন্যের দ্বারস্থ হব না, এটি কোন বাক্যের উদাহরণ? যৌগিক। খতিব শব্দটি কোন ভাষা হতে আগত? আরবি। আধুনিক বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক কে? স্বর্ণকুমারী দেবী। কোনটি শুদ্ধ বানান? অভিভূত। মন দিয়া কর সবে বিদ্যা উপার্জন বাক্যের নিম্নরেখা শব্দটি কোন কারক? এখানে মন হচ্ছে কোন কারক? এটা হবে করণ কারক। বাবা অফিস থেকে ফিরেছে বাক্যটি কোন কালের উদাহরণ? পুরাঘটিত বর্তমান। কোনটি বাংলা উপসর্গ? অজ। অশুদ্ধ বানান কোনটি? কিচ্ছ সাধন, এখানে হবে কিচ্ছ সাধন, বানান ভুল হয়েছে। ঝাঁক কোন প্রকার বিশেষ্যের উদাহরণ?
সমষ্টিবাচক বিশেষ্য। কোনটি সাধুরীতির বৈশিষ্ট্য? সবগুলো সাধুরীতির বৈশিষ্ট্য। কালো বরণ শব্দটি কোন সমাস? বহুব্রীহি সমাস। বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগের সময়কাল কোনটি? 1201 থেকে 1350। কোনটি ধনাত্মক দ্বিত্বের উদাহরণ? টুনটুন। কোনটি অর্থতত্ত্বে আলোচ্য বিষয়? শব্দজোড়। কোনটি যৌগিক বাক্য? মেঘ গর্জন করলে ময়ূর নৃত্য করে। কাশবনের কন্যা কোন প্রকার রচনা? উপন্যাস। কোনটি সঠিক যুক্তবর্ণ? খ নাম্বার। শিকারী বিড়াল গোফে চেনা যায়। নিম্নরেখা শব্দটি কোন কারক? এখানে গোফে হবে কোন কারক? গোফে হবে করণ কারক। যৌগিক শব্দ কোনটি? বাবুয়ানা। অধ্যাপক সুদীপ্ত শাহীন কোন উপন্যাসের চরিত্র? রাইফেল রুটি আওরাত। তুমি যদি যেতে তবে ভালোই হতো, এটি কোন কালের উদাহরণ? নিত্যবৃত্ত অতীতকালের। সুমতি এর বিপরীতার্থক শব্দ মন্দবুদ্ধি। কোনটি দন্তন্য ব্যঞ্জন? ত। বন শব্দের সমার্থক শব্দ কান্তার। গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান পঙ্ক্তিটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? মানুষ। বাবা শব্দটি কোন ভাষা থেকে আগত? তুর্কি। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? এখানে হবে বাক্স থেকে বাসক। আত্মবাচক সর্বনাম কোনটি? স্বয়ং। বীর প্রশ্রু বলতে কি বোঝায়? যে নারী বীর সন্তান প্রসব করে। বনৌষধি শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? বন যোগ ঔষধি। খ নাম্বার। উড়োখই গোবিন্দদায় নম প্রবাদ বচনের অর্থ কি? নাগালের বহির্ভূত জিনিস দানে ব্যবহৃত। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। আর আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন, আপনারা পড়ার জন্য বই খুঁজতেছেন, আপনাদেরকে গুরুত্বপূর্ণ 30টি পিডিএফ ফাইল দেওয়া হবে সাজেশন আকারে। ওই গুরুত্বপূর্ণ 30টি পিডিএফ ফাইল থেকে 30টি পরীক্ষা নেওয়া হবে এবং 30টি পিডিএফ ফাইল থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের বাছাই করা এমসিকিউ ভিডিও তৈরি করা হবে। সেই ভিডিও তৈরি করে আপনাদের দেওয়া হবে। পুরো এক মাস আপনারা পড়তে পারবেন। তো এক মাস পড়তে চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। সাজেশন এবং কোর্স ফি সহ 299 টাকা প্রাইমারি কোর্স। আপনারা যারা করতে চান তারা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।